ইউক্রেনের বিরুদ্ধে নতুন ফাঁদ তৈরি করেছেন পুতিনের ঘনিষ্ঠ বন্ধু আলেকজান্ডার লুকাশেঙ্কো। হামলা না করেও ইউক্রেনের সেনাদের আটকানোর পরিকল্পনা করছে বেলারুশ। ব্রিটেনের গোয়েন্দাদের দাবি, বেলারুশ ইউক্রেন সীমান্তে তাদের সেনাদের মোতায়েন করেছে যেন আক্রান্ত হওয়ার ভয়ে সেখান থেকে ইউক্রেনের সেনারা নড়তে না পারে। ফলে ডোনবাসে গিয়ে ইউক্রেনের অন্য সেনাদের সহায়তা করতে পারবে না তারা। সুবিধা হবে রাশিয়ার। আবার বেলারুশের বিরুদ্ধেও বলার মতো যুক্তি পাবে না পশ্চিমারা। এভাবে যুদ্ধে অংশ না নিয়েও রাশিয়াকে যুদ্ধে সাহায্য করছে বেলারুশ। কোনো হামলা করা ছাড়াই ইউক্রেনীয় সেনাদের আটকে রাখার বিষয়টি মাথায় নিয়ে ইউক্রেন সীমান্তে পাঠানো হয়েছে বেলারুশের সেনাদের। ব্রিটেনের গোয়েন্দা তথ্য আরও জানিয়েছে, বেলারুশ ইউক্রেনের পশ্চিম সীমান্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং মিসাইল ইউনিটকে মোতায়েন করেছে। এতে করে ইউক্রেনের মনে ভয় ধরেছে যে কোনো সময় আক্রমণ করতে পারে বেলারুশ। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের সর্বশেষ গোয়েন্দা তথ্যে জানিয়েছে, বেলারুশ ঘোষণা দিয়েছে তারা স্পেশাল অপারেশন ফোর্স সেনাদের ইউক্রেনের সীমান্তের কাছে মোতায়েন করবে। এ ব্যাপারে ব্রিটিশ গোয়েন্দাদের তথ্য বলছে, সীমান্তের কাছে বেলারুশের সেনাদের উপস্থিতি ইউক্রেনীয় সেনাদের সেখানে আটকে রাখবে, আর এ কারণেই তারা দোনবাসে সাপোর্ট অপারেশনে যোগ দিতে পারবে না। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে বেলারুশ এখন পর্যন্ত সরাসরি জড়িত হয়নি। যদিও ইউক্রেন দাবি করেছিল রাশিয়ার সাথে বেলারুশও ইউক্রেনে হামলা করছে। অর্থাৎ ইউক্রেনের দাবিকে মিথ্যা প্রমাণ করল বেলারুশ। বেলারুশের এরকম পদক্ষেপের মধ্যেই ইউক্রেনের আরও দুটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-300 ধ্বংসের দাবি করেছে রাশিয়া। ফলে বেলারুশ যদি সত্যি হামলা করে তাহলে বাড়তি নিরাপত্তা পাবে। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কনাশেনকভ বলেছেন, সুমি অঞ্চলে স্কিলেভকা এলাকায় ইউক্রেনের ওই দুটি S-300 ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের আরও 32টি সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, এ পর্যন্ত ইউক্রেনের 165টি যুদ্ধবিমান এবং 165টি হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে। ভূমিতে থাকা ইউক্রেনের 879টি সামরিক যান, 306টি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, 3098টি ট্যাঙ্ক, 381টি মাল্টিব্যারেল রকেট লঞ্চার, 1525টি মর্টার এবং 2934টি অত্যাধুনিক সামরিক যান ধ্বংস হয়েছে রাশিয়ার হামলায়।
ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত ৩,৫৭৩ জন বেসামরিক লোক নিহত এবং ৩,৮১৬ জন আহত হয়েছে বলে জাতিসংঘের পরিসংখ্যানে বলা হয়েছে। তবে হতাহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলে সংশ্লিষ্টদের দাবি। এ পর্যন্ত ৬১ লাখ মানুষ ইউক্রেন থেকে পালিয়েছে। এছাড়াও দেশটির ৭৭ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ইউক্রেনের দুই প্রতিবেশী বেলারুশ এবং হাঙ্গেরির শাসকেরা পুতিনের ঘনিষ্ঠ। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানও নিরপেক্ষতা বজায় রাখলেও পুতিনের ঘনিষ্ঠ হিসেবেই বিবেচিত। প্রিয় দর্শক, আসলে কি বেলারুশে সেনা মোতায়েনের উদ্দেশ্য কেবল ইউক্রেনকেই ফাঁদে ফেলা, নাকি সত্যি আক্রমণ করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।